তো সারা রাত্র অনেক বিচ্ছেদ গান হয়েছে, অনেক ধরনের গান। তো আমরা এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটি গান হবে। তো আসলে আমি প্রতিটা স্টেজে একটি মায়ের গান রাখার চেষ্টা করি, কেননা যাদেরকে উসিলা করে আমরা এই ধরাধামে এসেছি তাদের তুলনা কারো সাথে মিলে না। তো এদিকে আমার মা বোনেরা রয়েছে, তাই তাদেরকে উদ্দেশ্য করে আমি শেষ একটি গান রাখবো। যেহেতু আমরা এতক্ষণ ভাবের জগতে ছিলাম, তাই আমি আমার এক দরদি একটি গানের কথা বলেছিল, ওই গানটি না করে আমি মাদেরকে স্মরণ করে একটি গান রাখবো। ধন্যবাদ। কি ঘুমে ঘুমাইলা মা গো যাইয়া মাটির কবরে, ওরে জনম দুঃখী বানাইলাম মা আমারে। কি ঘুমে ঘুমাইলা মা গো যাইয়া মাটির কবরে, কি ঘুমে ঘুমাইলা মা গো যাইয়া মাটির কবরে, জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে।
জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে।
হ্যাঁ, যেদিন হইতে মাগো তুমি গেলা ছাড়িয়া, তোমার মতো কেউ করে নাই আদর বুকে জড়াইয়া। যেদিন হইতে মাগো তুমি গেলা ছাড়িয়া, ও মাগো, সেদিন হইতে কেউ করে নাই আদর বুকে জড়াইয়া, মুখে তুইলা খাওয়াইতাম কতই না যতন করে,
মুখে তুইলা খাওয়াই তোমা কত না যতন করে,
আমায় মুখে তুইলা খাওয়াইতাম কতই না যতন করে, জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে। মাগো তোমার কথা মনে হইলে ঝরে দুটি আখি, আমারে যে দিয়া গেছে জন্মের মতো ফাঁকি। তোমার কথা মনে হইলে ঝরে দুটি আখি, আরে ও মাগো আমারে যে দিয়া গেছ জন্মের মতো ফাঁকি। তোমার মতো দেখি না মা, দেখি না জগৎ জুড়ে,
তোমার মতো দেখি না মা, দেখি না জগৎ জুড়ে।
আমি তোমার মতো দেখি না মা, দেখি না জগৎ জুড়ে, জনম দুঃখী বানাইলাম আমারে, জনম দুঃখী বানাইলাম আমারে।
জনম দুঃখী বানাইলি মা আমারে, জনম দুঃখী বানাইলি মা আমারে।
মানাই বাবা ও নাই এই ভব সংসারে, কার কাছে দাঁড়াইবে বলে সুলেমান সরকারে। ভবে মানাই বাবা ও নাই এই ভব সংসারে, হাইরে কার কাছে দাঁড়াইবে বলে সুলেমান সরকারে। আর কি দেখা হবে গো মা দেখিতাম নয়ন ভরে।